চাঁদপুরের মতলব উত্তর আমিরাবাদ বাজার, যেখানে নদীর তরতাজা বিভিন্ন প্রকারের মাছ নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। আর এই বাজারটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয়। এই বাজারে নিলামে অংশগ্রহণ করে যে কেউ মাছ কিনতে পারেন। চলুন তাহলে দেখি আজকের মাছগুলোর নিলাম কীরকম দরদামে হচ্ছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
400 কয় দুইটাই একটা 8500 কয়, 800 কয়, 800 কয়, 600 কয়, 800 600 কয়, 700 কয়, 800 700 কয়, 800 900 কয়, 800 900 কয়, 900 কয়, 800 900 কয়, 900 9000 কয়, 9100 কয়, 9100 কয়, 200 কয়, 9200 কয়, 9200 কয়, 300 কয়, 9300 কয়, 300 400 কয়, 9400 কয়, 400 কয়, 500 কয়, 9500 কয়, আর 500 কয়, 9500 কয়, 9500 লো আকবর। হ্যাঁ, কত কয়? টিয়া টিয়া টিয়া। হ্যাঁ।
এদিকে যাবো গা।
I loan master loan loan.
লইতাছি।
এই আড়ি কত, আড়ি কত, আড়ি কত, আড়ি কত?
দেন 35 35।
ভাই ঠিক থাকেন, ঠিক থাকেন। আর ঠিক আছে তুমি কই I 35 কই I 35 I 37 I 37 I 38 I 38 38 I 39 I 39 900 কই I 39 কই 39 39 39 39 39। এই দুলাল ভাই, এই দুলাল ভাই, এই আড় মাস, আড় মাস, আড় মাস। I 39 কই 39 39 39 39 39। এই দিনো I 39 কই I 39। এই দুলাল ভাই, I বাংলা সমুদ্রিয়া
ভাই কত বলছেন? ভাই কত? ভাইয়া
31, 32, 35, 4000, 4000, 4000, 42, 45 ভাই, 45, 45 কবির আগে, আর 45, 45, 46, 46, 47, দূরে বলছি, শোনা বলছে, 5000, 5000, 5000, 5000 গায়ে, 5000, 5100, 100, 200, 200, 200, 200, 300, 300, 300, 300, 300, 300, আর 5300, 300, 300, 300।
1450, 50 কয়, 1450, 1500 কয়, 1500 কয়, 1550 কয়, 1600 কয়, 1600, 1600 কয়, 1600 কয়, 50 কয়, 1650, 1650 কয়, 1650, আচ্ছা 50 ভাই, 1650 কয়, আচ্ছা 17 কয়, 17 কয়, 17 কয় বলিস ভাই, 17 আছে কয়, 17 কয়, 17 দেবো।
1000, 1000, 50, 50, 50, 50, 1100 কে, 1100, সাইদ ভাই, 1100 কে, 1150, 50, 50 কে, 50, 1150, 50 টাকা, 50 কে, 50, সাইদ 1150, 1200 টাকা, 1150, 50 টাকা।
দে।
জেতা তিন দায়রা আসছে দেখুন।
এই মাইকেল, 4000 কয়, 4000, 4000 কয়, 4000, 41, 41 কয়, 42 কয়, 42, 44, 44 কয়, 45 কয়, 45, 40, 46 কয়, 47 কয়, 48 কয়, 48 কয়, 49 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000, 100 কয়, 5200, হ্যাঁ 200 কয়, 5200, হ্যাঁ 200 কয়, 300 কয়, 300 কয়, 400 কয়, 400 কয়, 400, 500 কয়, 500 কয়, 500, 500, 500 কয়, 500, 600 কয়, 700 কয়, 500, 700 কয়, 700 নেই, 500 500 রাখবো।